নমস্কার বন্ধুরা, আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম গাছ থেকে আমের ডালটা ভেঙে কত আম পড়ে গিয়েছিল। তো আজকে দেখতে পাচ্ছেন আম কুটা হয়ে গেছে, আম গুড় হবে। তো আম গুড় করার জন্য এখানে সমস্ত রকম যোগাযন্ত্র করে রাখা আছে। এই টেবিলটায় এখানে হচ্ছে গুড় রাখা আছে, কাবেরিটা খুলে দাও। এটা গুড় রাখা আছে, গুড়ের আম গুড় হবে। গুড় দিয়ে তো হয়, আম গুড় করতে গেলে গুড় লাগবে, আর এখানে চিনিরও হবে। তো এখানে সমস্ত রকম যোগাযন্ত্র হয়ে গেছে, এখানে কড়াও এসে গেছে। আজকে রান্নাঘরে হচ্ছে না, এই ঘরটা যেহেতু বড়, এই ঘরটায় বসেই করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে জল গরম করতে দেওয়া হয়েছে একটা, হ্যাঁ আমের একটু জেলির মতন হবে একটা, চিনি দিয়ে, আর গুড় আম হবে। তো সব রকম যোগাযন্ত্র চলছে। তো আপনারা আপনাদের কীভাবে দেখাবো আমি জানি না, তো একটু একটু দেখাবো আপনাদের, কারণ কাবেরি তো আপনাদের দেখিয়ে দিয়েছে আমগুড় কীভাবে আমের আচার তৈরি করতে হয়, সে অন্যান্য ব্লগে আপনারা দেখেছেন। তো যাই হোক, তবুও একটু আপনাদের সাথে আজকে সন্ধ্যাটা একটু share করব, সঙ্গে থাকুন। আর যে যে প্রান্ত থেকে ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। এখানে এখানে জলটা গরম হয়ে উঠছে, জলের নিচে এখানে দেওয়া আছে একটু লবণ, আর এখানে জিরেটাকে ভাজছে কাবেরি, জিরে একটু ভিজে রাখছে, এটাকে গুঁড়ো করবে, তো মশলা তৈরি করছে আর কি, বুঝতেই পারছেন।
লবণ।
তো সঙ্গে থাকুন, পরে আবার আপনাদের সাথে share করছি কি হচ্ছে কিভাবে হচ্ছে, মুখে বলে বলেই আপনাদের সাথে share করে দেব। জিরা ভাজছ, লঙ্কা ভাজবে না? লঙ্কা কথা
জিরাটা ভাজি, তারপর লঙ্কা ভাজি।
তো দেখি, লঙ্কা দেখি, এই তো লঙ্কা। কখন ভাজবে লঙ্কা?
এটা তুলে নিয়ে তারপরে
ঠিক আছে, এইখানে জলটা ফুটে গেছে, তো আমগুলো এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু গরম জলটা ফুটে যেতেই আমগুলো আগে থেকেই কাটা হয়ে কেটে রাখা হয়েছিল, জল ঝরানো হয়ে গিয়েছে। তো এটা জল না ঝরালেও হবে, সঙ্গে সঙ্গে ধুয়ে এখানে গরম জলে দিয়ে দিলেই হবে। এটা একটু সিদ্ধ করে নিতে হবে, একটু সিদ্ধ করে নিলে এই আমের জেলিটা করতে খুব মানে ভালো হবে। ওই জন্য এটাকে আগে একটু ভাপিয়ে নিতে হবে, মানে একটু সেদ্ধ করে নিতে হবে।
আস্তে আস্তে দাও, দিতে ইচ্ছা হলে।
এই এখানে মশলাটাও হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে মশলাটা গুঁড়া গুঁড়া করে রাখা আছে। আর এখানে দেখুন এখানে ফুটতে আরম্ভ করে দিয়েছে, গ্যাসটা একটু কম করে রাখা আছে। আর এটাকে মাঝে মাঝে একটু লঙ্কা ঝাঁঝ উঠছে, ওই জন্য কথা বলতে বলতে কাশি এসে যাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে কি বলুন তো, এটা মাঝে মাঝে একটু লাড়িয়ে নিতে হবে। আর আজকে একসঙ্গে দুটো মানে ই হচ্ছে, এটা সিদ্ধ হয়ে গেছে নাকি বলো?
হুম।
তো সিদ্ধ হয়ে গেছে। আজকে একসঙ্গে দুটো মানে আচার তৈরি হচ্ছে। এটা কমিয়ে দিলাম আর এটা বন্ধও করে দিলাম। আর এখানে দেখুন সরষের তেল দিতে পারেন কিংবা সাদা তেলও দিতে পারেন। তো এখানে সাদা তেল দেওয়া হলো, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে এতে কি দেওয়া হবে, পাঁচফোড়ন আর এই যে দিয়ে দাও তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হলো, ব্যাস। এবার এতে আমগুলো দেওয়া হবে। জল ঝরাতে দেওয়া ছিল। এটা গুড় আম হবে, এটা গুড় দিয়ে তৈরি হবে। আগে কি বলুন তো, আগে হচ্ছে কি চিনির দাম বেশি ছিল, গুড়ের দাম কম ছিল। আর এখন আজকে তাই গুড় কিনতে যেয়ে বলছি, এখন গুড়ের দাম প্রচুর। গুড় আজকে এখন হচ্ছে সত্তর টাকা কিলো আখের গুড়, চিনির দাম বাহান্ন টাকা কিলো, কেউ পঞ্চাশ টাকা নিচ্ছে, কেউ বাহান্ন টাকা। কিন্তু আগে আমরা যখন দেখেছি, আগে যখন আমরা ছোটো ছিলাম তখন গুড়ের দাম কিন্তু সবচেয়ে কম ছিল। গুড় যেন কেউ খেতেই চাইতো না, ওই জন্য গুড়ের দাম কম ছিল। আর এখন গুড় কিন্তু তুলনামূলক অনেকেই কম খায়, তবু গুড়ের দাম কিন্তু বেশ অনেকটাই চিনির দামকে ছাড়িয়ে চলে গেছে গুড়ের দাম। নুন আর হলুদ দেওয়া হয়নি, এটাই যেমন একটু হলুদ দেওয়া, এটাও হলুদ দেওয়া হয়নি, কিন্তু এটা নুন দিয়ে নুনের জল করে একটু সিদ্ধ করে দেওয়া হলো। তো দেখুন এখানে হচ্ছে গিয়ে এই যে আমের যেটা সিদ্ধ করতে দেওয়া ছিল সেটাকে এই ছাঁকনি জালতির সাহায্যে, হ্যাঁ ছান্তার সাহায্যে তুলে নেওয়া হচ্ছে।
আরও বাকি
খুব আস্তে আস্তে তুলে নিতে হবে, নাহলে গুলিয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো জলটা ঝরতে দেওয়া হচ্ছে, এতে করে এইভাবে তুলে নেওয়া হলো। দিয়ে জলটা ফেলে দেওয়া হবে, তারপরে আবার পরের স্টেপ করা হবে। আর এখানে ওইটাকে কষাতে দিয়েছে, একটু হালকা করে, কড়াটা একটু ছোটো হয়ে গেছে, একটু আস্তে আস্তে করে একটু কষিয়ে নিই ওইটা, তারপরে আবার পরের স্টেপে আপনাদের কাছে আসছি। এই দেখুন আমটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন সেদ্ধ। তো কড়াইতে আবার জল দেওয়া হচ্ছে, থাক আর দিতে হবে না। এটা খুব সিম্পল একটা প্রসেস, এই আচারটা তৈরি করতে গেলে খুব বেশি প্রসেস এতে দরকার হবে না, এতে সুন্দরভাবে আমের জেলিটা হয়ে যাবে। আর এখানে চিনিটা এবারে দিয়ে দেওয়া হবে চিনির রস করার জন্য। এতে দেড় কিলো চিনি আছে। আর জলটাও এটা সুন্দরভাবে ঝরে গেছে, দেখতে পাচ্ছেন, এই দেখুন ভাব উঠছে এখন। তো চিনিটা দিয়ে দিল, দেখতে পেলেন, এটা চিনির রস করা হবে।
আর দেবো?
হ্যাঁ আর একটু দাও, কারণ আমগুলো বেশ টক, কিন্তু পেকে গেলে প্রচুর মিষ্টি, কিন্তু আমগুলো কাঁচা অবস্থায়, যে কোনো আম কাঁচা অবস্থায় টক থাকেই, একটু মিষ্টি মিষ্টি লাগবে, টক টক হবে। হ্যাঁ ওটা দিয়ে দাও, সবটাই দিয়ে দাও, হুম দিয়ে দাও, তোটা লাগবে।
এতটা লাগবে না।
জেলি করতে গেলে একটু চিনিটা বেশি লাগে। দেড় কিলো চিনির এতটুকু রাখা হয়েছে, আর বাকি সবটাই দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা এটা দিয়ে দাও তুমি এলাচ আর দারচিনি।
তো এখানে দিতে হবে দারচিনি আর এলাচ। তো দেখুন দারচিনি আর এলাচ দিয়ে দেওয়া হলো। এটাকে এবারে ভালো করে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা হচ্ছে গিয়ে রেখে দিতে হবে। একটা সুন্দর এটা ফুটে যখন উঠবে তারপরে এই আমগুলো দেব। তো সঙ্গে থাকুন, চিনিটা যতক্ষণ না গুল মানে গুলছে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত, তারপরে আমি ফিরে আসছি।
মিশে যাবে।
একসঙ্গে দুটো করতে বসলে যা হয় আর কি। এটা নুনই দেওয়া হয়নি, এটা নুনটা দিয়ে দাও, লবণটা দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
আর দেবো?
আর নুনটা দেওয়া হচ্ছে নি বলে আরেকটু দাও, আর নুনটা দেওয়া হচ্ছে নি বলে এটা জ্বলছেও না আর কমছেও না। তো ঠিক আছে, এবারে ভালো করে একটু লেড়ে নাও।
আর কড়াটাও ছোট হয়ে গেছে।
আর কড়াটাও ছোটো হয়ে গেছে। এটা অন্য সময় একটা একটা করে করা হয়, এত আম হয়েছে বসে বসে সেই তো দেরি হবে, তার চেয়ে সময় করে একসঙ্গে দুটোই করে নেওয়া হচ্ছে আর কি। আর আমাকে আমি করব বলছিলাম, কিন্তু আমি যেহেতু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি সেহেতু আমি ক্যামেরাটা করছি আর ওকে একটু বলে বলে দিচ্ছি। হুম, ও বলেছে যে তোমার প্রসেস মাফিক হবে, তো আমি এইভাবেই প্রসেস মাফিক করি। তো দেখুন এটা ভালো করে ফুটে গেছে, কিছুক্ষণ পর অপেক্ষা করলাম, সুন্দর দেখতে পাচ্ছেন এটা ফুটে গেছে। এই এই এটা কমিয়ে দাও, বাহ। আর এটা দেখুন এটা সুন্দরভাবে এটা লাড়াও আগে, খুন্তিটা কোথা
সব আছে।
দেখো, নিচটা তুলে দেখো, আর চিনি নেই দেখতে পাচ্ছেন। এবারে ওতে আস্তে আস্তে আমগুলো দিয়ে দেওয়া হবে, একটা একটু করে আমগুলো দিয়ে দাও,
আস্তে
পড়ে যাবে। একটু খুন্তিটা রাখো, আগলে দিয়ে খুন্তিটা রাখো। এইভাবে মোরব্বাও করে, যেহেতু আমি মোরব্বা করলে একটু অন্যরকম প্রসেস আছে, তো খানিকটা মোরব্বার মতন করেই করছি, কিন্তু এটা মোরব্বা হবে না, এটা আমের জেলি হবে। তো দেখতে পাচ্ছেন একটু আমগুলো ঘেঁটে গেলেও কোনো ক্ষতি হবে না, তাহলে আমাকে আমটাকে কুড়তে হবে না। এই যে আমি অনেকে আম কুড়ে জেলি তৈরি করে, কিন্তু আমি আমটা না কুড়েই কিন্তু জেলিটা তৈরি করছি। খুব হালকা প্রসেসে করে নিতে হবে। কিছু আম গলে যাবে আর কিছু আম গোটা থাকবে, তাহলেই জেলিটা সুন্দর হয়ে যাবে।
গলে গেছে।
এবারে এটাকে যতক্ষণ পারা একটু ফুটাতে হবে। এটা তো প্রায় হয়েই আসছে, এটা চাপা দিয়ে দাও, এটার আর দরকার হবে না, এই প্রসেস হয়ে গেল। দাও এবারে ধীরে ধীরে, মনে আছে, ধীরে ধীরে হবে।
কমানো আছে।
ব্যাস, এবারে এটা করা হোক। তো হলুদটা দেওয়া হচ্ছিল না, হলুদটা দিয়ে দিলাম। এটা গুড়াম হবে, একটু হালকা করে হলুদ দিয়ে দিলাম।
আমগুলো এখনও কাঁচা আছে, যদি থাকতো গাছে বেশ সুন্দর হতো, বুঝতে পেরেছেন? আমগুলো তো যেভাবে নষ্ট হলো কী করা যাবে। আর এখন তো এখানে আমের দাম খুব কম, দশ টাকা পনেরো টাকা পাঁচ টাকা করেও বিক্রি হয়। তো ওই জন্য আর আমগুলো বিক্রি করলাম না। তো যাই হোক, কিছু আম যারা যারা অনেকে অনেককেই দেওয়া হলো, আর বাড়িতেই তারপরে আম গুড় করা হচ্ছে, সারা বছর খাওয়া যাবে। ঠিক আছে, এবার আস্তে আস্তে নামিয়ে ফেলতে হবে এটা। ঠিক আছে, আবার পরের স্টেপে আসছি। এখানে কী অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছেন, ব্লক উঠতে আরম্ভ করেছে। এটাকে একটু হালকা করে করে লাড়িয়ে নিতে হবে। দাও এটা একটু বাড়ি দাও। এটা আমি কিন্তু হলুদ দিইনি, কারণ হলুদটা দিলে কেমন হয় আর না দিলে কেমন হয় সেটা একটু দেখা যায়, একটু সাদা সাদা থাকবে, জেলিটা দেখতে ভালো লাগবে। আর যদি মনে করে যে একটু দিতে হবে তো পরে তখন দেওয়া হবে, না দিলেও ক্ষতি নেই। ঠিক আছে, চলো এটা নামিল। তো যে চিনির যেটা আচার করা হচ্ছিলো এই পর্যায়ে এখন এসেছে। তো দেখতে পাচ্ছেন একটু লেড়েও নিয়েছি, এটা অফ ক্যামেরায় খুব হালকা করে নেড়ে নিয়েছি। তো আমটা গুলানোও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিছু আম গোটাও আছে। তো এটা জেলি জেলি যেহেতু হবে সেহেতু এই পর্যায়ে এসছে এখন। আর সুন্দর একটা স্মেল উঠছে, সেটা তো আপনারা দেখতে পাবেন না, আপনারা যেহেতু ভিডিওটা দেখছেন সেহেতু গন্ধটা আপনারা পাবেন না। তো গন্ধটা আমরাই পাচ্ছি, উপভোগ করছি। এই পর্যায়ে এতে কি করতে হবে, এতে দিয়ে দেব ওই এক টেবিল চামচ কি দু টেবিল চামচ দিয়ে দাও ভিনিগার। এটা ভিনিগারটা দিয়ে রাখলে কী হবে, এটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম। এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এতে আর কিছু করব না। এবারে রসটা আরেকটু মারবো, মারলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা যখন নামিয়ে দেবো এবং ঠান্ডা হয়ে যাবে, সুন্দর জেলির মতন হয়ে যাবে। তো মোরব্বা করে এইভাবে অনেকে জেলি করে, তো আমি কোনো অনেকে ফুড কালার দেয়, কোনো কালার দিলাম না, আর হলুদ গুঁড়াও এতে দিলাম না। আর খালি এটাকে একটু বেশি দিন সংরক্ষণ যেহেতু করে রাখবো সেহেতু একটু ভিনিগার দিলাম, এতে ভিনিগারটা দিতে পারেন আপনারা। এবারে এটাকে চাপা দিয়ে দেওয়া হলো। কড়াটা চেঞ্জ করলাম, মানে কড়াটা অদল বদল করলাম আর কি। এখানে যে কড়াটা ছিল সেই কড়াটা ওপাশে দিলাম, কারণ এটা তো হয়ে গেছে। আর এটা গুড় দিয়ে তৈরি হচ্ছে যেহেতু আম গুড়টা, আমের আচারটা, সেহেতু আপনারা দেখতে পাচ্ছেন কড়াইতে গুড় দিয়ে দেওয়া হলো। এটা দেড় কিলো গুড় আছে, দেখতে পাচ্ছেন গুড়টা খুব সুন্দর আছে কিন্তু। দাও দিয়ে ধরো,
সবটাই দিয়ে দেবো?
হুম, একটু রাখবে তো রাখো। গরমে এই বৈশাখ মাসে গুড় খাওয়া ভালো। খাবে কি তুমি?
না না,
খাবে না যখন তাহলে সবটা দিয়ে দাও।
বেকার নষ্ট হবে।
সব দিন ছোলা গুড় দেওয়া হয় ঠাকুরকে, বুঝতে পেরেছেন? বাচ্চারা খায়, আমি খাই, কাবেরীকে বলি খেতে, খায় না। সুন্দর, এটা দিয়ে দাও, সবটা সুন্দর করে দিয়ে দাও, তারপরে হবে। আর একবারে এটাও দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে, যেহেতু হয়ে গেছে এটা সরিয়ে দিলাম ছোট ওভেনটায়। বাহ, সুন্দর কালার। সবটা দিয়ে দাও, পরে আসছি আবার কথা বলছি। গুড়টা সুন্দর করে ফুটে গেছে দেখতে পাচ্ছেন। আর এতে হচ্ছে গিয়ে চার পাঁচটা এলাচ দিয়ে দেওয়া হয়েছে, সেটা স্কিপ করে গেছি, আপনাদেরকে দেখানো হয়নি। তো এতে এলাচ দেওয়া হয়েছে। এবারে গুড়ের উপরে এবারে আমগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে দাও আমগুলো, আস্তে আস্তে দাও, আর পড়ে যেতে পারে, আস্তে আস্তে ছিটকে যাবে। হ্যাঁ, দিয়ে দাও। তো দেখতে পাচ্ছেন সব আমটাই দিয়ে দেওয়া হলো। আমের আচার কার কাকে খেতে ভালো লাগে কমেন্ট করে বলবেন। অনেক রকম প্রসেসভাবেই অনেকে তৈরি করে, তো প্রসেস সব একই রকম আমার কাছে লাগে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, অনেকে আবার ওই খোসা কেউ ছাড়িয়ে দেয়, কেউ খোসা ছাড়িয়ে দেবে না, এরকম করে। তো আমি সব খোসা ছাড়িয়েই, কাবেরী খোসা ছাড়িয়েই সব কেটে রেখেছিল, তো খোসা ছাড়িয়েই করলাম। তো একবার ইচ্ছা আছে খোসা দিয়ে একটু আমের আচার তৈরি করা, সেটা অন্যদিন হবে, এখনও তো প্রচুর আম আছে। তো যাই হোক, ওইটার কী অবস্থা একটু খুলে দেখো। বাহ, এটা সুন্দর হয়ে গেছে, এবারে বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা বসে গেলেই একবারে দারুণ হয়ে যাবে, একবারে জেলি। ঠিক আছে, চলো এবার ধীরে ধীরে হোক। এবারে ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। যত ভালো করে ফুটবে আমের ভিতরে এই গুড়টা তত ঢুকবে, বুঝতে পেরেছ? এখন কোনো মশলা দেওয়া হবে না, সব পরে মশলা দেওয়া হবে। এই দেখো, দুটো কড়াতে আমের আচার তৈরি হচ্ছে। জিরার যে মশলাটা করা হয়েছিল সেই মশলাটা খুব হালকা করে একটু দেওয়া হলো, দেখতে পাচ্ছেন? কারণ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। ঝালের তো কিছু দেওয়া হয়নি, একটু ঝালের জন্য, যদিও বাবু খাবে, খুব অল্প দাও, হ্যাঁ ব্যাস থাক, আর দিও না। এবার ঘেঁটে দাও এটা।
ও দারুণ হয়েছে, দারুণ। এই দেখুন, এটা এখন চাপা দিয়ে রেখে দেবো, তো ওভেন তো বন্ধই আছে। আর এখানে আমগুড়টা তৈরি হচ্ছে। কড়াটা সত্যি খুব ছোট হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, মশলা দেওয়া হয়ে গেছে। তো ভেবেছিলাম দিনের বেলা এইটাকে তুলে রাখবো বয়ামে, তো দিনের বেলা তুলতে গেলে কিন্তু এই যে পড়ে থাকবে এখানে চাপা দিয়ে থাকলেও এখন প্রচুর পিঁমড়ে, তো জানি না পিঁমড়ে টিমড়ে এসে গেলে অসুবিধা হবে, তার জন্য ঠান্ডা যেহেতু হয়ে গেছে, যে হাত দিয়ে যাচ্ছে ঠান্ডা হয়ে গেছে দেখুন, তো রাতে এই জন্য তুলে নেওয়া হচ্ছে। এটা মশলাটাকে মাখিয়ে নিতে হবে এইভাবে। তাহলে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমের আচার, এটা আমগুড় হয়েছে আর এখানে আমের জেলি হয়েছে। একটা একটা করে তুলে নেওয়া হবে, এখন তুলে নাও এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গুড়ের যে আমগুড়টা করা হয়েছিল, যে জেলিটা করা হয়েছিল সে গুড় দিয়ে, সেটা হচ্ছে এই যে এই বয়ামে পুরো ভর্তি হয়ে গেছে, একটুখানি বাকি আছে, এতটা এতটা বাকি আছে। আর এবারে এটা ভরা হবে। এই দেখুন একবার সুন্দর জেলির মতন হয়েছে, দেখতে পাচ্ছেন? একবার চাপ চাপ সুন্দর মতন তোলা হয়ে তুলো, দেখেই লোভ লাগবে, এটা আরও সুন্দর হয়েছে।
তোমার কি দেখে লোভ লাগছে? ভালো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো ছোটো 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 করে এই জেলিগুলো তুলে রাখা হলো। তো বাচ্চার ঘর, তো অল্প অল্প করে খাবে, একসঙ্গে তারা ঘাঁটাও হয়ে যাবে না। আর এই যে বড় বয়ামটা, এটা হচ্ছে আমগুড় রাখা আছে, দেখতে পাচ্ছেন? আর চিনি গুড়টা কিন্তু দারুণ হয়েছে, একবার জেলি আপনাদেরকে দেখালাম, আর একবার দেখে নাও, এটা বাটিয়ে করে রাখা আছে একটুখানি। এটা আবার ভর্তি হয়ে মানে এগুলো ভর্তি হয়েছে, একটু বেশি হয়েছে, ওটা ওই জন্য রাখা হলো, এটা খাওয়া হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, নতুন বন্ধুরা অবশ্যই subscribe করে পাশে থাকবেন। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, পরবর্তী ব্লগ কিংবা রেসিপিতে আবার দেখা হবে। আর সন্ধ্যাটুকু যে আমের জেলি তৈরি হলো, আমের গুড় তৈরি হলো, সেটাই আপনাদের সাথে share করে দিলাম, ঘরোয়াভাবেই সেটা share করে দিলাম। তো এই যে বাটিতে করে নিয়েছি, এটা তো এখন কাবেরী এক্ষুনি খেয়ে নেবে। এলা বাবু আবার একটু করে টেস্ট করেছে, বাবু বলছে দারুণ হয়েছে, দারুণ দারুণ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।